বেশি কথা কইলে তোমার বোনরে উঠায় লইয়া যাবো।
ভাইয়া, মনে হয় কথাটা আমাদেরকে বলে গেল।
আরে না, তো আমাদেরকে কেন বলবে? ওই ছেলে হয়তো বা ফোনে কথা বলছিল।
আরে বাইক চালাচ্ছে, ফোনে কি করে কথা বলবে?
এই থাম, আমার যা বুঝার আমার ভালো করে বোঝা হয়ে গেছে। এই, ওই ছেলেটা তোর বয়ফ্রেন্ড না? এই কথা তোকে বলেছে, তাই না?
আরে না ভাইয়া, ওইটা কেন আমার বয়ফ্রেন্ড হতে যাবে? আমি ওই ছেলেকে চিনিই না।
এই, তার মানে এটা তোর বয়ফ্রেন্ড ছিল, তাই না? হ্যাঁ।
না ভাইয়া, বিশ্বাস করো, আমি ওই ছেলেটাকে চিনি না। আর ও আমার বয়ফ্রেন্ড কি করে হবে?
এই, যদি না চিনোস তাহলে কেন বলে গেল যে তোর বোনকে একদিন ঠিকই উঠায় নিয়ে যাব?
ভাইয়া, ওকে না আমার চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখছি। ও মনে পড়ছে, ও তো আমাদের বিল্ডিং এর চারতলায় থাকে। ওকে জিজ্ঞাসা করলেই তো সবকিছু হয়ে যায়।
তুই সত্যি বলতেছিস ওই আমাদের বাসার চারতলায় থাকে?
হ্যাঁ।
আচ্ছা চল, যদি মিথ্যা হয় না তোদের দুইটার খবর আছে।
আরে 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 আরে, কি ব্যাপার, হঠাৎ করে ঘরে ঢুকে গেলেন কেন?
ভাইয়া, তোমাকে আমি বলেছিলাম না যে আমাদের এই ফ্লোরের চারতলায় এই লোকটা থাকে? দেখছো, এই যে এই লোকটা।
এই, তোর এত বড় সাহস হলো কি করে? হ্যাঁ, তুই আমার সামনে আমার বোনদের উল্টাপাল্টা কথা বলিস?
আরে ভাই, আমি কখন আপনার বোনকে উল্টাপাল্টা কথা বললাম? কি বলছেন আপনি এসব?
আরে আজব, আপনি মিথ্যা কথা কেন বলছেন? আপনি না এইমাত্র বলে আসলেন যে আমি তোর বোনকে উঠিয়ে নিয়ে যাব।
কি? আমি আপনার বোনকে উঠে নিয়ে যাবো কোন দুঃখে বলুন তো? আচ্ছা বুঝতে পেরেছি, আপনার নেশা করে আসছেন তাই না? ফাইজলামি শুরু করছেন আমার সাথে আমার বাসায় এসে।
এই, তোর কি মনে হয় আমরা নেশাখোর? আমরা নেশা করে আসছি? দেখ, তুই কিন্তু উল্টাপাল্টা কথা বলছিস, তখনও বলেছিস, এখনো বলছিস।
আরে ভাই বললাম তো, আমি কেন আপনার বোনকে বলতে যাব? আপনাদের সাথে তো আমার দেখাই হয় নাই।
আরে আজব ব্যাপার তো। এই, তুই মিথ্যা কথা কেন বলছিস? আমরা নিজের কানে শুনেছি, তারপরে তো এখানে এসেছি, তাই না?
আরে কি মুশকিলে পড়লাম, সে তখন থেকে বলতেছি যে আপনার সাথে আমার দেখাই হয় নাই, আমি কেন আপনার বোনকে উল্টাপাল্টা কথা বলতে যাব? তাছাড়া আমার ওয়াইফ আছে।
তোর বউ আছে? তোর বউ ঘরে থাকাকালীন তুই মেয়েদের সাথে এগুলা করে বেড়াস? এই, তোর বউ কই? ডাক, আমি তোর বউর সাথে কথা বলবো।
আরে আজব ব্যাপার, আপনারা আমার সাথে এসে বার্গেনিং করতেছেন কেন বুঝলাম না কিছু। আমার ওয়াইফ আমার শ্বশুরবাড়ি গেছে, আমার ওয়াইফ বাসায় নেই, আর আপনারা বাসার ভিতরে এসে উল্টাপাল্টা কথা বলছেন আমার সাথে বারবার।
বুঝতে পারছি, তোর সাথে ভালোভাবে কথা বলে কোনো লাভ নেই, কারণ একে তো তুই অন্যায় করেছিস, দ্বিতীয়ত আমাদের মুখে মুখে তর্ক করছিস। তোকে না এভাবে ছেড়ে দেওয়া যাবে না, আমি এক্ষুনি পুলিশকে কল করছি।
অনেক হয়েছে, ঠিক আছে, আপনাদের কথা অনেক শুনছি। দেন পুলিশকে ফোন দেন, কোনো সমস্যা নেই, আমি তো কোনো ভুল করি নাই।
হ্যালো।
এই, কি হয়েছে ম্যাডাম?
স্যার, এই যে এই ছেলেটা রাস্তায় আমাদেরকে বলেছে আমাদেরকে নাকি তুলে নিয়ে যাবে। যেই আমরা এখানে জিজ্ঞেস করতে আসছি, এখন উল্টো আমাদের সাথে খারাপ আচরণ করতেছে।
কি বলছেন ম্যাডাম? রাস্তাঘাটে ইভটিজিং চলছে, তোর নামে থানায় কমপ্লেন আছে, চল থানায় চল।
আরে স্যার, আপনি এসব কি বলছেন? আমার নামে কিসের কমপ্লেন হবে? আমি কিছু বুঝলাম না। আমি তো বাসায় আছি, আর তাছাড়া আমি একটু আগে বাইরে গিয়েছিলাম, আমি তো ওনাদেরকে কিছু বলেই নেই। আর আচ্ছা, আপনাদেরকে বারবার বলছি যে আমি আপনার বোনকে নিয়ে কেন বলতে যাবো? বার্গেনিং কেন করতেছেন আমার সাথে?
আপনি মিথ্যা কথা কেন বলছেন? আপনি রাস্তায় যখন বাইকে ছিলেন তখন আমার ভাইকে এই কথাটা বলেছেন।
ও আচ্ছা, তখন তো আমি ফোনে কথা বলতেছিলাম, আমি কেন আপনাদেরকে বলতে যাব?
একদম চুপ, মিথ্যা কথা বলবি না। এখন ফোনে কথা বলছিলাম তাই না? আমরা কিছু বুঝি না। এই যেই পুলিশ এসেছে আর এখন মিথ্যা কথা বের হয়ে গেছে মুখ দিয়ে।
এ দেখছেন এটা কি? হ্যাঁ, এয়ারপোর্ট। এটা আমার কানে ছিল, আমি বাইক চালানোর সময় কিভাবে ফোনে কথা বলবো বলেন আমাকে? এটা দিয়ে ফোনে কথা বলছিলাম।
এগুলো সব নাটক, নাটক ছাড়া কিছু না। স্যার, ওর সাথে বেশি কথা না বলে ওকে আপনি নিয়ে যান।
আচ্ছা এক মিনিট, এক মিনিট, আপনাদের সাথে ঘটনাটা ঘটেছিল কোন টাইমে আপনাদের কি মনে আছে?
ওই স্যার 3:30 হবে।
আচ্ছা ঠিক আছে, এই আপনার ফোনটা দিন তো, আপনার কলেজটা চেক করি।
সেটাই স্যার, আপনি ফোনটাই চেক করেন, এটা ভালো হবে। দেখেন
ম্যাডাম, উনি তো ঠিকই বলছেন, উনি তো ওই টাইমে ফোনেই কথা বলছিলেন। নিন আপনার ফোনটা নিন। ম্যাডাম, আপনারা অযথাই একজন মানুষকে সন্দেহ করে তার নামে একটা কমপ্লেন করেছেন, এটা আপনাদের উচিত হয়নি।
Sorry sir.
আচ্ছা একটা বিষয় মনে রাখবেন, অযথা পুলিশকে কখনো হয়রানি করবেন না।
ভাই আসলে হয়েছে কি, রাস্তার মধ্যে তুমি যেভাবে কথা বলছিলে আমি তো ভেবেছি তুমি আমাদের দুই বোনের একজনকে এই কথাটা বলেছো। আসলে আমার মাথা ঠিক ছিল না বুঝছো, তুমি আমাকে ক্ষমা করে দিও।
আপনাদের আগেই এটা মিস্টেক হয়েছে। আর তাছাড়া আপনাদের যেহেতু সন্দেহ হয়েছিল যে আমি আপনাদের বোনকে উল্টাপাল্টা কথা বলছিলাম, আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারতেন গাড়িটা থামিয়ে, তাহলে তো হয়ে যেত।
আসলে ভাই একটা কথা বলো তো, তোমার ঘরে তো বউ আছে, তো তাহলে তুমি কাকে বলতে গেলে যে এই আমি কিন্তু তোমার বোনকে উঠাই নিয়ে যাব?
আমি তো আমার শালার সাথে মজা করছিলাম জাস্ট। আমার বউ শ্বশুরবাড়ি গিয়েছিল, আমি আমার শালাকে ফোন দিয়ে বলেছিলাম যে তুমি যদি তোমার বোনকে না পাঠাও আমি কিন্তু উঠিয়ে নিয়ে আসবো, আমি এটা বলেছিলাম। আর আপনারা দেখেন আমাকে ভুল বুঝে বসে আছেন। শোনেন ভাই, শোনা কথা সবসময় সত্য হয় না।
ও আচ্ছা, সরি।
ঠিক আছে, ভালো থাকবেন।